তাহলে মনে করুন যে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো গা।
এটা কই যাও, কই কবে আইব? আমার তো ধৈর্য কুলাইতেছে না, রোদ তো বেশি লাগিয়ে যাইতাছে।
আরে ভাই পাঁচটা মিনিট ধৈর্য ধরেন, এই দেখবেন আয়া পড়ছে। দুলা ভাই দেখছেন? ওরে বাপ রে বাপ, আপনি ভয় পান না।
এ এ কিতাব আচরণ ঘটনা।
দেখছেন আইতাছে যে, দেন অবস্থাটা দেন। ভাই এই মাল তো হাতিয়ার ছাড়া মারণ যাবো না। দেখেন কিভাবে দৌড়াইতাছে, ঘোড়ার বেগে দৌড়াইতাছে, বুঝছেন? দেখছেন অবস্থাটা?
ও এ কে কদম দিতাছে
No, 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 no.
আপনি বাইরে হলেই কিন্তু আপনার জান শেষ। সাবধান, একদম বাইরে না, লড়াচড়া করেন না, সাবধান, হুঁশিয়ার হুঁশিয়ার। এই জায়গায় শুনলাম নাকি অনেক বড় বড় বাঘ আছে, সিংহ আছে। আপনি কি কোন? চলেন বাঘ শিকার করতে যাই।
বাপরে, আমি নাই, তোর শখ হয়েছে তুই মার্গা।
আরে দুলা ভাই আপনি জানেন না, একটা সিংহ শিকার করতে পারলে কোটি টাকার মালিক, আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো।
হাই রে, আমি কই আইছি রে? এই মুসরকা, আমি কই আইছি রে? আমার আমার জান লয়ে টানা টানি রে। রে।
আমার বাঁচাও, আমি বাঁচাও, ও বাঁচাও, ও বাঁচাও, ওরে বাঁচাও, ওরে বাঁচাও, ওরে বাঁচাও।
No, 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 no.
যা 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 সিংহ ভাই, আমার জান বাঁচাই দে ভাই, আমি আর শিকারে আসবো না। যা ভাই, যা যা যা।
জোস, তুই একটু বাসায় যা, আমি জঙ্গল আই গাই। ইসিরে, আফ্রিকার জঙ্গল আলো বাতাসে কি শান্তি লাগবে। আমার আগা শেষ, আমি এখন জায়গা। ও মায়া গো, আমার বাঁচাও, আমার কাও বাঁচাও। বসলাম আমি আফ্রিকার জঙ্গল একদম বসলাম, আমার বাঘে দৌড়ে আনছে, আমি হসতালাম।
কি হয়েছে, কি হয়েছে? কই বা কই?
এই যে এনিটা,
তোর ডরানি কিন্তু কিছু না, আমি আছি, তোর জীবন আমি বাঁচাই না, তুই ডরাস না। আমি মুসলমান ডাক দিতেছি, দাঁড়াও, মুসলমান ডাক দিতেছি, তুই ডরাস না। হ্যাঁ, ডরাস না। আরে মুশারফ, মুশারফ, ওই মুশারফ, পাইছি বাঘ, পাইছি শিকার পাইছি।
দুলাভাই আপনি চিন্তা করবেন না, আমি আয়া পড়ছি, আমি বাঘের সামাল দিতাছি। আমার পায়ে দুজি কামড় মারে তাহলে মেডিকেল পাঠায় দিবেন, একটা সিট আগে থেকে ভাড়া রেখে দিবেন। বাঘ আমি সামাল দিতাছি, চিন্তা করবেন না। হেই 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 হেই। দুলাভাই আয়েন, একলা পারতাছি না, বাঘরে সামাল দিতে পারতাছি না, তাড়াতাড়ি আয়েন।
আজকে গিয়ে তোর শেষ করে এলাম বাগদারে।
তুমি ডরায় আমি আছি।
অর্থটা দিয়ে আমারতে, আরে দে না আমারতে, অর্থটা দে আমারতে,
আরে আপনি এটা নিতে পারবেন? আরে আপনি কি নিতে পারবেন? অনেক ওজন।
আরে দে আমারতে তুই, আরে
আরে আপনি তো আপনি দুর্বল মানুষ। আরে ভাই আপনি দুর্বল মানুষ, নিতে পারেন না।
আরে দিয়া দেখ না।
আরে আমি তো না, আমি তো না।
মুরব্বী মানুষ আমরা নিতাম তাই না, কেরা যাইতে পারবেন?
দে অর্থটা।
আরে বাপরে, একবার দিছি এই হইরেছেন যখন আবার আর
আর দে, আরে আমার শক্তি আছে, তুই দে না অর্থটা দে।
ঠ্যাং রেখে
আর দে তুই অর্থটা দে।
তারপরে খালি বারবার খালি দেন ফসল না তো আপনি।
তোমরা সাথে আমরা আছি, খাড়া।
এই নাতি, এই এই তো দে, এই নাতি, এই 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 নাতি, এই এই কা রকার দিন দেবো না ভাই দিব। এই নাতি, এই এই ইস্তা কামড়ে দি, এই কামড়ে এই কেন হয় না, কামড়ে কামড় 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 না।